মহিষাদল রাজবাড়ির কুলদেবতা গোপাল জিউ, সেই মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার ভোর নাগাদ চুরির ঘটনা নজরে আসে নিরাপত্তারক্ষীর। প্রতিদিনের মতো মঙ্গলবার সন্ধ্যায় পূজা অর্চনার পর মন্দির বন্ধ করে পাশের রুমে ঘুমোয় ব্রাহ্মণরা। গভীর রাতে গেটের শব্দ শুনে ছুটে আসে নিরাপত্তারক্ষীরা। এসে দেখে ব্রাহ্মণদের রুম বাহির দিয়ে শিকল দেওয়া। শিকল খুলে তাদের বের করে দেখা যায় মন্দিরের পেছনের গেট খোলা। মন্দিরে থাকা সোনার উপর গহনা এবং প্রণামী বাক্স চুরি হয়ে যায়। খবর দেওয়া হয় মহিষাদল থানায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। সিসিটিভি ক্যামেরা থাকলেও চোরের দল পরিকল্পিতভাবে সিসিটিভিকে আড়াল করে ঘটনাটি ঘটিয়েছে। মন্দিরের ব্রাহ্মণ দিবাকর মিশ্র জানান, আমরা রুমে ঘুমোই। আড়াইটে নাগাদ নিরাপত্তারক্ষী আমাদের ডাকে। বাহির থেকে শিকল দেওয়া ছিল। নিরাপত্তারক্ষী দরজার শিকল খুললে আমরা বেরিয়ে এসে দেখি মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। রাজপরিবারকে বিষয়টি জানাই। মন্দিরে দেব দেবীর গহনা, আসবাবপত্র, প্রণামী বাক্স সহ আনুমানিক লক্ষাধিক টাকা চুরির ঘটনা ঘটেছে। নিরাপত্তারক্ষী শ্রীদাম প্রামাণিক জানান, মেন গেটের সামনে ছিলাম। রাত আড়াইটে নাগাদ একটি শব্দ কানে আসে। মন্দিরের ভেতরে ঢুকে দেখি ব্রাহ্মণদের থাকার রুমের বাইরে থেকে শিকল দেওয়া। তাদের ডেকে ঘুম থেকে তুলে দেখি মন্দিরের গেটও খোলা আছে। কাছে গিয়ে দেখা যায় মন্দিরে চুরি হয়েছে। প্রাচীন মহিষাদল রাজবাড়ির গোপালজিউ মন্দিরে এই ধরনের চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এখন দেখার পুলিশ তদন্ত করে চুরির ঘটনায় যুক্তদের চিহ্নিত করতে পারে কিনা।
আপনারা কখন জানতে পারলেন যে এইভাবে ঘটনাটা ঘটেছে?
আমি উম, যখন শব্দটা হয় উঠে পড়ছি, উঠে ঘড়ি দেখলাম তিনটা। আমি ভাবছি এনারা হয়তো ভুলে দরজা ফরজা খুলে ফেলছে, ঘড়ি তো নেই।
তিনটা বাজেনি তো,
হ্যাঁ, যাই হোক দশ পনেরো মিনিট বাকি আছে।
বাকি আছে।
উঠে যখন শব্দ পাইছি তখন দৌড়ে চলে আসছি, দেখি না একজন বেরিয়ে যাচ্ছে, একটা সাদা গেঞ্জি আছে আর এই বারমুন্ডা পরা। তখন এনারকে ডাকাই, তোমরা উঠে পড়ো, আমরা উঠো উঠো চিলাইতে না, এনারা যা উঠছে দেখে না দরজার বাইরে সব শিকল লাগা। আবার দৌড়ে যায় শিকল খুললাম, তখন ওরা নাই, দরজাটা এখন খোলা হয়েছে। শব্দটা খুব জোর, আমি ভাবছি হয়তো ভুলে এরা খুলতেও পারে, টাইম তো আসেনি। আমি ভোরবেলা হলে ডেকে দেই, উম, ভোর চারটার সময় ঝাঁঝ বাজানো হয়, সেইভাবে আমি উঠে পড়ছি, দৌড়ে চলে আসছি। তার আগে বারোটার সময় উঠছি, কোনো সাড়া নেই, এ নেই। তো ওই তি- যখন শব্দটা পেয়েছি তখন আমি উঠে দৌড়ে চলে আসছি, দেখি না একজন বেরিয়ে চলে যায়। দরজার শব্দটা খুব জোর পেয়ে হুড় হাড় করে একটা দরজার খোলা আছে। তখন ওই বলতি যে আরে সবরা উঠে পড়ো, আমরা উঠে পড়ো, চোর আসছে উঠছে। তখন চলে ইচ্ছা ইনারা যখন উঠে পড়ে দরজা লাড়ায় তখন বাদ দিয়ে সব লাগানো।
আপনি যাকে দেখলেন তিনি কোন দিক থেকে বেরোলেন?
সেটা এই দরজা দিয়ে ওই সোজা বেরিয়ে চলে গেছে।
আমাদের খিড়কিতে দরজা আছে, ওইটা দিয়ে বেরিয়ে চলে গেছে দৌড়ে।
বাইরেও তো তালা লাগানো থাকে।
বাইরে তালা খুলে দিচ্ছে, খুলে সব ফেলিয়ে দিচ্ছে। আর ভিতরের এপাশে দুটো তালা, সেটাও খুলে নেই, তালাও নেই।
আপনাদের কি কাউকে সন্দেহ হয়?
না, আমাদের কাগজ সুন্দর দেখতেই পাচ্ছি নি, শুধু বেরিয়ে গেছে শব্দটা। তখনই ভাবছি চোর। আমি বলি এই উঠো উঠো সব, চোর আসে চোর আসে। তখন ইনারা দৌড়ে উঠে পড়ছে, উঠে পড়ে দরজা দেখে না বাইরে লাগানা। আবার এসে দরজা শিকল তুললি, খুলে দিতে না, সব বাড়ি পড়লো। বাড়ি পড়ার পর তখন।
আপনার নাম?
আমার নাম শ্রীরাম প্রামাণিক।